You are watching. Welcome to my channel. Hello friends, welcome back to my channel Bong Aloo Posto. তো গাইস, আজ বিকেল থেকে আমার ভীষণ ভীষণ খাসির মাংস খেতে ইচ্ছে করছে, তো অর্থাৎ মটন। তাই বাপিকে বলে দিয়েছি আজকে খাবো, আর বাপিও তার ছোট্ট রাজকন্যার কথা রেখেছে। এই দেখো খাসির মাংস নিয়ে চলে এসেছে। তো মাংসটাতে তেল, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা সব বেশ ভালো করে মিক্সড করা আছে এবং আধ ঘন্টা রাখা ছিল। তো মা এদিকে দেখো কড়াতে তেল, শুকনো লঙ্কা, তারপরে তেজপাতা, রসুন বাটা দিয়ে দিয়েছে। তো নাড়াচাড়া হচ্ছে মা। তো এবার দেখো পেঁয়াজ কুচোটা দিয়ে দিল। তো এবার নাড়ছে, খুব লাল লাল করে দিলে আবার তেতো হয়ে যায়। তো আমি রান্না মোটামুটি পারি। তো তোমাদের কাদের কাদের মাটন খেতে ভালো লাগে তো কমেন্টে বলে যেও। তো এদিকে দেখো মা রান্না করছে, রান্না চলছে। তো দেখো এর আগে ভিডিওটা একটু দেখানো হয়নি। সেখানে হচ্ছে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। তো দেখো এখানে মাংসটা মা দিয়ে দিয়েছে এবং টমেটো বাটাটাও দিয়ে দিয়েছে। তো নাড়ছে নাড়ছে নাড়ছে, তো এখন হচ্ছে থাকছে। তো এবার নুন দিয়ে দিয়েছে, আবার হলুদও দিয়েছে, কাশ্মীরি লঙ্কাও দিয়েছে। তো নাড়ছে এখন মা। তো দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা। তো এই দেখো কালারটা একটু চলে এসেছে। তো দেখতে থাকো কীরকম ভাবে রান্নাটা হয় শেষ পর্যন্ত, এবং খেতে কেমন হয়েছে তোমাদেরও সেটাও বলবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো গরম জল বসিয়ে দিয়েছে, তো কষা হচ্ছে। এদিকে দেখো গরম জলটা অল্প অল্প করে দিতে হবে যাতে সিদ্ধ হয়, আর ঢাকা দিয়ে আবার খুলে এভাবে করতে হবে ভালো, তাহলে সিদ্ধটা হবে।
এখানে ছোট খাসি দেখো হাড় বুঝেছো? কি বলে বুঝি নাই।
তো এদিকে দেখো এবার মা ঢাকা দিয়ে বলে পোস্ত নিচ্ছে।
ছোট আর দিতে হবে না, আবার মাখাচ্ছে ও। আবার ভাবতে দিতে হবে যে কোনটা হবে, দেখতে হবে, তাহলে জম্মে যে রান্না করে দিবি।
দেখো আবার একটু নেড়ে দিচ্ছে, নাড়ছে নাড়ছে নাড়ছে।
ওটা খেয়ে নেবো ভাত মাছ।
তো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ তাই খেয়ে
তো এবারে দেখো ঢাকাটা দিয়ে দেবে। তো দিয়ে দিয়েছে ঢাকা।
বাস।
তো এখন চলো হতে থাকুক। তো এদিকে দেখো আমি কি করছি, আমি মায়ের পাশে দাঁড়িয়ে রান্নাটা দেখছি কীভাবে করছে না করছে। এদিকে দেখো ভাবছি বসে বসে কখন খাবো কখন খাবো। তো দেখো আমি একটু নেড়ে দিচ্ছি, হেল্প করে দিচ্ছি মাকে। ওফ নাইস, দারুণ গন্ধ উঠেছে। তো তোমরা কারা কারা রান্না করতে পারো কমেন্টে বলে যেও। এই দেখো গাইস, জাস্ট ওয়াও,
এটা আরশোলা করে সবাই।
ও দেখেই পুরো লোভ লাগছে। তো এদিকে দেখো আমাদের খাসি মাংসের ঝোল হচ্ছে। এদিকে দেখো অল্প অল্প করে গরম জলটা বেশ ভালোই দিয়ে দিয়েছে। তো এদিকে দেখো এখন ফুটছে টাকবক টাকবক করে। তো দেখো গাইস, শেষমেশ এই লুক মাংসটার, জাস্ট ওয়াও ওয়াও। দেখো গাইস, আমি খেতে বসে পড়েছি আর খেতেও দেখছি খুব দারুণ হয়েছে, বেশ সুন্দর, মানে কিচ্ছু বলার নেই, এত সুন্দর হয়েছে। দেখো এদিকে আমি খেতে বসে পড়েছি। তো গাইস, ভিডিওটা কেমন হয়েছে বলে যেও। Tata, like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বা।